এই গরমের মধ্যে জ্যান্ত মাছ খাওয়া খুবই প্রয়োজন, তাই আজ তৈরি করব জ্যান্ত বাটা মাছের ঝাল। এই মাছ খেতে খুবই সুস্বাদু হয়। চলুন শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। এখানে আমি বাটা মাছ নিয়েছি। বাটা মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। আর এটা দশ মিনিটের জন্য একটু রেস্টে রাখবো। এদিকে একটা মিক্সিতে একটা বড় সাইজের টমেটো আর এক ইঞ্চি আদা, এগুলো দিয়ে আমি একটা পেস্ট করে নেব। এই পেস্টটাকে এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। এই পেস্টের উপরে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচের কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, এতে মাছগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিলাম। এই বাটা মাছগুলোকে এক এক করে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকাভাবে এপিট ওপিট করে ভেজে নেব। এই মাছ আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি, কিন্তু আমি যেভাবে তৈরি করছি এটা হলো খুবই সহজ প্রসেস। মশলার পরিমাণ সঠিকভাবে থাকলে এই মাছ খেতে খুবই সুস্বাদু লাগে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি তুলে নেব। বাকি মাছগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। সব মাছগুলো তো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নেব। এরপর বাটিতে বাটির মধ্যে যে মশলাটা গুলে রেখেছিলাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর বাকি যে মশলাগুলো, সেগুলো দিয়ে দিলাম। এরপর সামান্য নাড়াচাড়া করে নেব। আর কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এগুলো তিন থেকে চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম। আর বাটির মধ্যে যে মশলাটা লেগে আছে এটাও দিয়ে দিলাম।
এরপর সমস্ত মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর এটাকে কষে নেব, যতক্ষণ না এই মশলা থেকে তেল বেরিয়ে আসছে। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নাতে সব মশলা যদি হাতের সামনে রেডি করা থাকে তাহলে এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই আমি ওই মশলাগুলোকে হাতের সামনে রেডি করে রেখেছিলাম। এই গরমের সময় এই মাছ খেতে খুবই সুস্বাদু লাগে। মাছের ঝোলই হোক বা মাছের ঝাল, যেটা খুশি করা যায়। আমি এখানে মাছের ঝাল তৈরি করছি। এই মশলাটা আমি মিনিট পাঁচেক ধরে কষিয়ে নিয়েছি। এই মশলা থেকে এখন তেল বেরিয়ে এসছে। আগে থেকে আমি জল গরম করে রেখেছিলাম, সেই জল পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানে আমি তিন কাপ মতো জল দিয়েছি। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে ছেড়ে দেব। এটাকে আমি ঢাকা দিয়ে দেব। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মিনিট দুয়ের জন্য ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট মতো হয়ে গেছে। এরপর সমস্ত লবণ এই মাছের মধ্যে ঢুকে গেছে। এবার এতে ধনে পাতা কুচি দিয়ে দেবো। সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল বাটা মাছের ঝাল। যেভাবে আমি রান্না করলাম ঠিক এইভাবেই তৈরি করে ফেলুন বাটা মাছের এই রেসিপিটি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।